আজ মা রোস্ট রান্না করবে, তো আমি মুরগিটা পিস পিস করে কেটে নিলাম। তো আলু দিয়ে রোস্ট রান্না করবে আর কি। তো আলুগুলো বড় বড় পিস করে কেটে নিয়েছি আর হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কড়াইয়ের ভিতরে আমি প্রথমত তেল দিয়ে দিচ্ছি মুরগির পিসগুলো ভাজার জন্য। তো এক পিস এক পিস করে দিয়ে দিচ্ছি মুরগির পিস। আমার কাছে কেন জানি কক মুরগির রোস্ট খেতে ভালো লাগে না, ব্রয়লার মুরগির রোস্ট খেতে ভালো লাগে। তো মাকে বলতেছিলাম যে মা, কক মুরগিটা রোস্ট করলে ঠকায় হয় আর কি। তো বলতেছিল যে এগুলা দিয়ে করা হয় বিয়েতে। তো আমি বলতেছিলাম যে আমাদের মুরগিটা তাহলে অনেক ছোট হয়ে গেছে। বলতেছিল হ্যাঁ একটু ছোট সাইজই আমাদেরটা। তো কথা বলতে বলতে মায়ের সাথে আমি মুরগির পিসগুলো ভেজে নিচ্ছি। তো আমার শিফা মা এদিকে পাগল হয়ে গিয়েছে শাক ভাজি খাওয়ার জন্য। তো শাক ভাজি তো ভাজি করার পরেই ঘরে নিয়ে রেখে দিয়ে আসছি, তো মা আবার ওকে এনে দিয়েছে। তো বলতেছিল যে না রেখে ঘরে না রেখে এখানে রাখাই ভালো ছিল। তো আমার শিফা মা খুব কিছুই খেতে চায় না, তার জন্য একটু যন্ত্রণা করে, আর ওর শরীরটাও বেশি ভালো না। তো আজ এনে চলে যাবে, তার জন্য রোস্ট পোলাও রান্না করা হবে। তো মুরগিটা দিয়ে এমনি ঝাল রান্না করতে করে চেয়েছিল, তো এনে আবার বলতেছিল যে না আম্মু রোস্ট রান্না করো। তো আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো রোস্টের ভিতরে আলু দেওয়ার বুদ্ধিটা আমি মাকে দিয়েছি। মা আরও একবার রান্না করেছিল, মানে তরকারিতে কড়া হয়ে গিয়েছিল, তার জন্য বলতেছিল যে আলু দেই তাহলে খেতেও ভালো লাগবে। তো আমি হঠাৎ করে আজ বললাম যে মা রোস্টের ভিতরে না আপনি আলু দেন, তা আজ আলু দেন খেতে ভালো লাগে। তো এই যে আলুগুলো এখন আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তা আপনারা কখনো যদি রোস্টের ভিতরে আলু দিয়ে না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখবেন, খুবই মজা লাগে খেতে।
তো মাকে বলতেছিলাম যে মা আপনি দেখেন আমি রান্নাটা করি। তো বলতেছিল যে গরম মশলা, এলাচ, তেজপাতা একসাথেই দিয়ে দাও পেঁয়াজের সাথে। তো আমি একসাথেই দিয়ে দিলাম পেঁয়াজটা। তো কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আদা বাটা রসুন বাটা দুই চামচের মতো দিলাম। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। তো আলুটা আর মুরগির পিসগুলো দিয়ে দিলাম একসাথে। তো কলিজাটাও জিজ্ঞাসা করছিলাম মাকে যে একসাথে দিব, বলতেছিল হ্যাঁ দিয়ে দাও। এখন ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে দিব। তো আমি কি ঘরোয়াভাবেই রান্না করছি, কোনো রোস্টের মশলা দিয়ে রান্না করছি না। আমার মতো এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজা হয়। তো এই যে দুধ দিয়ে দিলাম, মানে গরুর দুধ জাল করা ছিল ওইটা দিয়ে দিলাম। এখন দুধ দিয়ে কিছুক্ষণ জাল করে নিব ঢাকনা দিয়ে ঢেকে। তো কি অল্প পরিমাণে পানি দিয়ে তারপর ঢেকে দিব আর কি। তো ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া দিয়ে দিব।
তো কিছুক্ষণ পর ঢাকনা দিয়ে ঢেকে আবার নাড়াচাড়া দিয়ে দিলাম ঢাকনা উঠিয়ে। তো এই যে পানিটা শুকিয়ে গেছে, আমার রোস্ট রান্নাও হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। তো এই যে আলু দিয়ে রোস্ট রান্না কেমন হয়েছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। দেখতে তো খুবই লোভনীয় হয়েছে, দেখেই খেতে ইচ্ছে করছে। তা আপনারা আমার মতো রান্না করে একবার হলেও আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।